ক কতে ঘরে ঘর খতে খেলনা গ গতে গিরগিটি ঘতে ঘো ওতে ব্যাং চ চতে চিতাবাগ ছতে ছাতা তে জুতা ঝতে ঝুরি ইয়তে টিকটিকি ধতে থতে ড্রাগন ধতে হল মূর্দন ভৰি হরিণ ততে তরমুজ ধতে হাবা ধতে দই ধান দুন্ত নৌকা প পতে পুতুল সতে থৰিং বতে বানৰ ভতে ভাল্লোক মতে মহিষ